Delivery charge free.
Delivery charge free. তিনটা নিলে এখান থেকে যেটাই তিনটা নেয়, যেহেতু একটা কোড।
তিনটা। যাদের আপনার যৌনাঙ্গ লুজ হয়ে গেছে, যাদের প্রাইভেট স্ট্যান্ডার্ড লুজ হয়ে গেছে, কিছু আপুদের গোপন কিছু সিক্রেট প্রোডাক্ট নিয়ে আসলাম, যে আপুরা অ্যাভেলেবল, অনেক আপু ওদের যে গোপনাঙ্গে কালো দাগ বা বগলে কালো দাগ, হাত পায়ে, এটা আপনার পেট ফাটা রিমুভ করে পেটটা আপনার একটু টাইট করবে।
আচ্ছা, প্রাইভেট স্থানটা লুজ হয়ে গেছে, অনেক হাত পায়ের বিভিন্ন স্থানে। আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হামজা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই বাপি ভাই, আজকে কিছু আপুদের গোপন কিছু সিক্রেট প্রোডাক্ট নিয়ে আসলাম, যে আপুরা অ্যাভেলেবেল আসে কোনো জায়গাতে চাইতে পারে না বা শোরুমে বা এর জন্য আমরা হ্যাঁ শপে আসতে পারে না বা কেউ কাছে বলতে পারে না, হ্যাঁ ভালো প্রোডাক্ট গুলো পাওয়া যায় না, আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আছে ভাই।
লজ্জার কারণে শপে আসতে পারে না, হ্যাঁ, বা গ্রামগঞ্জে কিন্তু ওরকম ভালো প্রোডাক্ট গুলো পায়ও না। ওকে, আজকে কি আইটেম?
হ্যাঁ আজকে আইটেম হলো ভাই এটা, অনেক অনেক আপু ওদের যে গোপনাঙ্গে কালো দাগ বা বগলে কালো দাগ, হাত পায়ে যে বিভিন্ন স্থানে কালো দাগ যেগুলো আছে এগুলো রিমুভ করার জন্য এটা গোপনাঙ্গের কালো দাগ দূর করবে, হাত পায়ের কালো দাগ দূর করবে, বগলের, ঘাড়ের, পিঠের সব।
হাত পায়ের বিভিন্ন স্থানে,
হ্যাঁ এটা হলো আপনার হ্যাঁ ডক্টর ডেভিডের।
বিভিন্ন স্থানের ফর্সা করবে, কালো দাগ রিমুভ করে ফর্সা। আর SPF 30 দেওয়া আছে, দিনেও ইউজ করতে পারবেন।
এটা দিনে ইউজ করতে পারবে, রাত্রে ইউজ করতে পারবে, সমস্যা নেই, রাত্রে ইউজ করলে সবচেয়ে ভালো।
ওকে, তবে রাত্রে ইউজ করাটাই বেটার।
এটা আপনার মেড ইন ডক্টর ডেভিডের আর কি এটা।
আচ্ছা, এটা মনে হয় চায়না একটা প্রোডাক্ট maybe.
হ্যাঁ China, made in PRC, made in PRC.
হ্যাঁ, PRC লেখা। আচ্ছা, এটা গেল কালো দাগ। আর এগুলো কি সবই কি কালো দাগ?
হ্যাঁ না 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 ভাই, এটা হলো আপনার বগল এবং ঘাড়ের কালো দাগের জন্য, এটা থাইল্যান্ড, আন্ডার আর্মস আর ঘাড়ের।
ওকে, এটা হলো শুধু আন্ডার আর্মস, ঘাড়ের। এটা ইয়োগার্ট, এটা তো খুব পপুলার।
এটা ইয়োগার্ট।
এটা SN বিউটির, এটা মনে হয় থাইল্যান্ডের নাকি?
হ্যাঁ এটা ভাই এসএন বিউটি, থাইল্যান্ডের এটা।
থাইল্যান্ডের। ওকে।
তারপরে এটা আছে হলো আপনার পেট ফাটা, যাদের বাবু হইছে পেটটা দেখতে বেশি ঝুলে গেছে গা, এটা আপনার পেট ফাটা রিমুভ করে পেটটা আপনার একটু টাইট করবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এসএন বিউটি।
আচ্ছা, এটা তো বেবি হওয়ার পরের কথা বলেন।
হ্যাঁ বেবি হওয়ার পরে
আচ্ছা, যারা যদি নর্মালি যদি ফাটে, মানে চিকন থেকে মোটা, মোটা থেকে চিকন, সবাই ইউজ করতে পারবে।
এটা নর্মালি ব্যবহার করতে পারবে, এটা সবাই সব ক্ষেত্রে।
আচ্ছা, আরেকটা না ওয়েল দেখাইছিলাম, ওই যে সাউথ আফ্রিকান একটা ওয়েল,
হ্যাঁ সাউথ আফ্রিকার যে অয়েলটা আপাতত আমাদের আছে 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 আছে, ওই যে বড় অয়েলটা আছে।
স্টক শেষ আছে? আচ্ছা দেখি, এই যে সাউথ আফ্রিকা ওয়েল, এটার কি দুইটা সাইজ?
হ্যাঁ দুইটা সাইজ, একটা বড় একটা ছোট, দুইটা।
আচ্ছা, একটা ছোট একটা বড়। আচ্ছা, সাউথ আফ্রিকান কিন্তু।
হ্যাঁ সাউথ আফ্রিকার বায়ো অয়েল
এই ওয়েলটা ইউজ করবেন, তাহলে দাগ প্লাস কালো দাগ দুটোটাই কাজ করবে নাকি?
কাজ করবে। জি ভাই
ওকে, স্ট্রেচ মার্কের জন্য এটা হলো বেস্ট। হ্যাঁ, পাশাপাশি কিন্তু কালো দাগও এগুলো আগে ইউজ করে তারপরে এগুলো ইউজ করবেন।
বেস্ট আর কি, রিমুভ করবে। হুম হুম এটা আপনার, এটা আসলে বাবু পেটে থাকাকালীন
হ্যাঁ, এখান থেকে যে প্রোডাক্টে নেন না কেন এরকম একটা ওয়েল নিয়ে নেবেন সাথে, তাহলে দ্রুত কাজ রেজাল্টটা পাবেন।
কাজ করবে, রেজাল্টটা করবে।
আচ্ছা, এটা হলো বেবি হওয়ার পর যে ফাটা দাগগুলো থাকে সেটা রিমুভ করবে।
ফাটা দাগ, এটা বেবি হওয়ার পরে বা স্বাস্থ্য হওয়ার পরে, চিকন হওয়ার পরে যে ফাটা দাগগুলো আছে রিমুভ করবে।
ওকে, অনেকে জিমে যায়, জিমে করলেও কিন্তু অনেক সময় ফাটে।
হ্যাঁ এটা হলো আপনার বাবু পেটে থাকাকালীন।
আচ্ছা, বেবি থাকাকালীন বেবির কোনো প্রবলেম হবে?
হ্যাঁ এটা বেবি থাকাকালীন ইউজ করতে পারবে। না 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 কোনো প্রবলেম হবে না ভাই, এটা ডক্টর সাজেস্ট করা।
ওকে, আচ্ছা, যাদের ভয় লাগে তারা এটা ইউজ করবেন, বেবি হওয়ার পর এটা ইউজ করবেন।
আর আরেকটা আছে হলো আপনার এটা এক্সট্রা ভার্জিন, যাদের আপনার যৌনাঙ্গ লুজ হয়ে গেছে, যাদের প্রাইভেট স্ট্যান্ডার্ড লুজ হয়ে গেছে বা নর্মালি বেবি লুজ হয়ে গেছে, টাইট করার জন্য।
আচ্ছা, তারপর একটা আছে। হুম হুম। আচ্ছা, প্রাইভেট স্থানটা লুজ হয়ে গেছে, টাইট করার জন্য নাকি?
ওকে, 75 গ্রামের একটা প্রোডাক্ট।
জি, প্রোডাক্ট।
ওকে, এটা কি জেল টাইপের নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, জেল জেল জেল।
জেল টাইপের, জেল। ওকে, অনেকে আপনারা কমেন্টস করে যে ভিতরে গেলে সমস্যা হবে কিনা।
না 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 না, ভিতরে গেলে কোনো সমস্যা হবে না।
ওকে, তো ঠিক আছে, এগুলোর নিয়ম হলো, প্রত্যেকটারই নিয়ম হলো আগে একটা হোয়াইটেনিং সাবান দিয়ে ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন। আর ক্রিমগুলো ইউজ করার আগে যদি ওয়েলটা নেন, ওয়েলটা আগে দিবেন, ওয়েল দেওয়ার 10 মিনিট থেকে 15 মিনিট পরে যে ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে।
ক্রিমগুলো অ্যাপ্লাই করবে, বৃদ্ধি পাবে।
তো ঠিক আছে, আজকে কিন্তু কালো দাগ এবং এক্সট্রা ভার্জিন যাদের বাজানা লুজ হয়ে গেছে তাদের জন্য আর কি একটা বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, তাদের জন্য
এরকম প্রোডাক্ট কয়টা ইউজ করতে হবে?
ভাই মিনিমাম একটা মানুষের 3 থেকে 4টা বা 5টা 6টা এরকম ইউজ করতে হয়,
মানে এক একজনের মানে শরীরে গ্রোথের উপরে ডিপেন্ড করে, স্কিনের উপরে ডিপেন্ড করে।
গ্রোথের উপরে ডিপেন্ড করে। জি, যাদের নাকি আপনার 3 থেকে 4টা বেবি হয়েছে, তাদের তো আপনার নর্মালি বেবি হয়েছে, তাদের তো আপনার 2 থেকে 3টা ইউজ করতে হবে মিনিমাম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
একটা বা দুইটা ইউজ করলে কোনো কাজ হবে না, মিনিমাম 3 থেকে 4টা, যাদের 2 থেকে 3টা বেবি
ওকে, মিনিমাম তিনটা, মানে মিনিমাম তিনটা এলাই ইয়ার স্কিনের উপরে ডিপেন্ড করে কম বেশি লাগতে পারে।
মিনিমাম, স্কিনের উপরে ডিপেন্ড করে।
ওকে, তো আমরা এখন প্রাইজে যাব। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরা আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসতে পারেন। আর যারা লজ্জার কারণে আসতে পারছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে আগে দিতে হয়।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কি ডেলিভারি চার্জ আছে?
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ আছে, সমস্যা নেই।
ডেলিভারি চার্জ আছে, মানে তিনটা নিলে কোনো অফার নেই নাকি?
হ্যাঁ ভাই, ভাই 3টা নিলে delivery charge free,
Delivery charge free তিনটা নিলে, এখান থেকে যেটাই তিনটা নেয়, যেহেতু একটা কোর্স, এখান থেকে যে কোনো তিনটা পারচেস করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
3টা কোর্স ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, তাহলে আমরা একটু প্রাইজে যাই।
হ্যাঁ, আমাদের এটার প্রাইস হলো ভাই 650, এমনি বেচে আমরা 700-800 টাকা, 650 করে রাখতেছি।
650 টাকা।
জি ভাই, 120 গ্রামের প্রোডাক্ট।
আর এটা হলো 120 গ্রামের একটা প্রোডাক্ট। হ্যাঁ, 650 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
যাক 600 করে ভাই।
600। ওকে, তাহলে তিনটার দাম আসে 318, 1800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, 1800 টাকা, ঠিক আছে, ফ্রি।
ওকে,
এটার দাম হলো আপনার 450 করে।
450 টাকা ইয়োগার্ট।
জি ভাই, ইয়োগার্ট।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যেটাই ভালো লাগে।
হ্যাঁ, পার পিস 450 করে। যদি 3 পিস নেয় তাহলে আপনার 1350 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, তিনটা নিলে।
450, 1350, 1300 টাকা।
জি ভাই, 1300 টাকা।
ওকে, এটা কিন্তু তিন পিসে 1300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
150 টাকা অ্যাডভান্স করতে। আর এটার দাম হলো আপনার, এটা 450 করে এরকম।
এটাও 450, স্ট্রেচ মার্ক।
জি ভাই, স্ট্রেচ মার্ক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, এবার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা এসএন বিউটির, এটা 450 টাকা।
আর এটা হলো অ্যাশন বিউটির। এটা কি চায়না?
হ্যাঁ, এটা চায়না, এটা মেড ইন পিআরসি, থাইল্যান্ডের, এসএন বিউটি তো এটা থাইল্যান্ডের।
এটা চায়না, এটা মনে হয় থাইল্যান্ডের। এটা থাইল্যান্ডের। ওকে, এটা কত করে থাইল্যান্ডের?
হ্যাঁ, এটা 450, এটা 450, এটা 450।
এটা 450, এটাও 450, এটাও 450। খালি এটার প্রাইসটাই বেশি, এটার প্রাইসটা বেশি, এক্সট্রা ভার্জিন।
এটার প্রাইসটা বেশি আপনার, এটার প্রাইসটা বেশি, এক্সট্রা ভার্জিন। জি, এক্সট্রা ভার্জিনটার প্রাইসটা হলো আপনার এমনি বেশি 750, 600 করে রাখবো ভাই।
ওকে, 600 করে।
জি ভাই।
ওকে, লাস্ট প্রাইস 600, 300 1800 টাকা আসতেছে।
আর ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ।
ফ্রি।
ওকে, আর সাবান একটা সাজেস্ট করেন কোনটা ভালো হবে সাবান?
ভাই একটা সাবান আছে আপনার বায়োঅ্যাক্টিভের ব্ল্যাক সোপ।
আচ্ছা, একটু আছে এখানে?
না ভাই, আমাদের স্টকে আপাতত শেষ হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, বায়োঅ্যাক্টিভের সাবানটা কিরকম প্রাইস?
বায়োঅ্যাক্টিভের ব্ল্যাক সোপ এটা 450 টাকা প্রাইস। এটা যদি কেউ লাগে তাহলে দিতে পারবো।
450 টাকা।
এটা ব্ল্যাক স্পটের জন্য, যেহেতু গোপন অঙ্গের কালো দাগ, যত কিছু কালো দাগ আছে কেটে, হ্যাঁ কাজ করবে।
ওকে, কালো দাগ এবং হোয়াইটেনিং দুইটা একসাথেই কাজ করবে।
এটা
এগুলো একটা সাবান নিয়ে আগে ওয়াশ করে সাবানটা দিয়ে আবার সাথে সাথে ধুয়ে ফেলবেন না, সাবানটা দিয়ে একটু 5 মিনিট স্ক্রাব করবেন, মাসাজ করবেন, কারণ ময়লাগুলো তো উঠতে হবে।
সাবানটা স্ক্রাব করতে হবে, মাসাজ করে পরে
তারপর যে এগুলো অ্যাপ্লাই করবে, এটা দিয়ে তারপর কি সকালবেলা ধুয়ে ফেলবে নাকি?
অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, সকালবেলা ধুইলেও পারে, না ধুইলেও পারে, কারণ এটা তো আপনার কাপড় দিয়ে ঢাকাই থাকবে, সমস্যা নেই।
ধুইতে হবে না, না নেক্সট টাইমে যে আবার ইউজ কর।
নেক্সট গোসলের টাইমে ধুইবো।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের নিয়মটা আমরা বলে দিলাম।
হ্যাঁ, আর এটা রেটটা বলা হয় নাই।
তারপরে যদি আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে দেখেন, ছোটটা তো আমরা দেখছি, বড়টা এটা হলো 60 ml, আর বড়টা কত ml এর?
হ্যাঁ ভাই, এটা রেট, হ্যাঁ এটা খুলে দেবো। বড়টা হলো আপনার 125 ml
125। ওকে, তা কোনটা কত প্রাইস?
ভাই। 125 ml এর প্রাইস হলো 700 টাকা, আর হলো আপনার 450 টাকা।
এটা 700 টাকা, এটা 450। যাদের কালো দাগ এবং ব্ল্যাক স্পট আছে তারা এগুলোর সাথে একটা নিয়ে নেবে, তাহলে ভালো একটা কাজ করবে।
সাথে একটা নিয়ে নেবেন যদি অতিরিক্ত দাগ হয়।
ওকে, মোট কথা হলো যে কোনো 3 পিস নিলে delivery charge free.
3 piece delivery charge free.
এটা মিলিয়ে এটা 2 পিস, এটা একটা, এভাবেও নিতে পারেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।